হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটির টপিক হলো ইনকিউবেটরে ডিম বসানোর নিয়ম নিয়ে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা মেশিনটি 1 থেকে 2 ঘন্টা চালিয়ে আমরা দেখব আর্দ্রতা এবং টেম্পারেচার ঠিক আছে কিনা। অটোমেটিক 37.7-এ তাপমাত্রা ওঠার পরে আমাদের মেশিনটি বন্ধ হচ্ছে কিনা, এগুলো পরীক্ষা করার পরে আমরা ডিম দিব। তো আমি চেক করলাম 2 ঘন্টার মতন, দেখলাম সব ঠিক আছে। তবে ডিম দেওয়ার আগে প্রথমেই নিচে একটি সুতির কাপড় বা এরকম খাতা টাইপের একটি কাপড় বিছিয়ে দিবেন এবং চেষ্টা করবেন সেন্সরগুলো একটু লাইটের আলো থেকে একটু দূরত্বে রাখার জন্য, যেহেতু সব কর্নারে আছে কিনা ঠিকভাবে তাপমাত্রা এটা চেক করা যায়। তো প্রথমে ডিমগুলোকে আগে চেক করে নেবেন ডিমের কোথাও ফাটা আছে কিনা এবং ডিম ঠিকঠাক আছে, বা অনেক সময় ডিম বাঁকা হয়, বাঁকা আছে কিনা, বাঁকা ডিমগুলো অবশ্যই দিবেন না। এবং আমি দেখে দেখে একটু বড় ডিমগুলো দেওয়ার চেষ্টা করেছি, কারণ ছোট ডিমগুলো দিলে বাচ্চাও ছোট হয়, বাচ্চা সাইজগুলো ছোট থাকে, তাই জন্য আমি বড় বড় থেকে একটু ডিমগুলো দিয়েছি। এখন আমরা ডিমগুলো বসিয়ে দিব। তো গাইস দেখতে থাকুন আমরা কীভাবে ডিমগুলো বসিয়ে দিই। তো গাইস আবারও বলে দিচ্ছি, সেন্সরগুলো একটু লাইটের থেকে দূরত্ব বজায় রাখবেন, পারলে একটু সাইডে রেখে দিবেন। তো আমরা এখন ডিমগুলো তাড়াতাড়ি করে বসিয়ে দিই, একটু ভিডিওটা স্কিপ করলাম। তো আমাদের ডিম বসানো কমপ্লিট। এখন আমি তারগুলোকে একটু সাইডে সাইডে ট্যাপ দিয়ে লাগিয়ে দিয়েছি। তো গাইস পরবর্তীতে আমরা আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস আমরা এখন ডিমগুলো রাখা শেষ, এখন আমরা ঢাকনাটা দিয়ে দিব ইনকিউবেটরের। আর পরবর্তীতে কিভাবে পরিচালনা করতে হয় ওগুলো নিয়ে একটি ভিডিও নিয়ে চলে আসবো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন ভিডিওটিতে। আর তারপরে আমরা চেক করব যে তাপমাত্রা এবং আর্দ্রতা ঠিক আছে কিনা। তাপমাত্রা 37.7-এ উঠলে অটোমেটিক মেশিনটা বন্ধ হয় কিনা এবং বক্সের দুই পাশে দুইটি ছিদ্র থাকবে, অবশ্যই ছিদ্রগুলো খোলা রাখবেন, বন্ধ করবেন না। এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের মেশিনের ডিমগুলো সঠিকভাবে ফুটে। তো গাইস এগুলো আজকের ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।